এসেছি ব্যারাকপুরের অনুসু জুয়েলার্সে এবং মালকিনের সঙ্গে দাঁড়িয়ে আছি। এত সুন্দরভাবে গয়নাগাটি করা, শুধুমাত্র গয়নাগাটি করাও না, এখানকার কালেকশন দেখলে আপনাদের মাথা পুরো ঘুরে যাবে। এত সুন্দর কালেকশন প্রত্যেকটা, যেটা দেখছি প্রথমে ঢুকে ভাবলাম এটা তো খুব সুন্দর, তারপর যখন দেখলাম এটাও তো খুব সুন্দর, পরপর সুন্দরের মানে শেষ নেই।
আমাদের এখানে স্টোরে যে কোনো আইটেম দেখুন, এডি স্টোন ওঠার কোনো ব্যাপার নেই, কারণ আগে জিনিসটা কাঁচা অবস্থায় তৈরি হচ্ছে, দেন প্লেটিং হচ্ছে, প্লেটিং হওয়ার পরে ওর একটা সাইডে আর একটা লেকার কোটিং হয়ে যাচ্ছে, সুতরাং খোলার আর কোনো ভয় নেই না।
আচ্ছা, চান্স নেই। আচ্ছা, আর এগুলো জলেও কালার ফেড হবে না, ওয়াটারপ্রুফ।
আর আমরা কাস্টমাইজ জুয়েলারি যখন আপনারা না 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 আপনি এটা যখনই ইউজ করছে কোনো কাস্টমার, যদি কোনো প্রবলেম হয় এর ব্যাকআপ আমরা দেবো। এরকম না যে আপনি নিয়ে গেছেন আপনার গ্যারেন্টি শেষ হয়ে গেছে আমি আর আপনাকে চিনি না, এরকম আমি বলবো না।
বুঝতে পেরেছি। কি সুন্দর, সত্যি কালেকশন গুলো খুব সুন্দর।
থেকে আমাদের হট কেক, এইটা হচ্ছে আংটি, এই থামরিং, এই আমাদের সবাই এসেছিল এখানে, তপু বলেছিল এসে দাদা একটা ডিসকাউন্ট কিছু দাও, আমরা এটা দিয়েছিলাম থ্রি ফর্টি নাইন রুপিসে, এখনো অবধি ইয়েস থ্রি মাত্র থ্রি ফর্টি নাইন এটার প্রাইস।
হ্যাঁ,
এবং এটা আমরা দোকানে এত বিক্রি করেছি, হ্যাঁ মানে এটাকে এবার থামরিং এর বদলে তপু ফিঙ্গারিং বলতে হবে। তো এত ইয়ে করেছিল এসে, তো তারপরে এটা আপনি একবার দেখতে পারেন, এগুলো প্রচুর ভ্যারাইটি ডিজাইন আছে এর মধ্যে, যে কোনো সাইজ অ্যাভেলেবেল। আমরা বাধ্য হয়ে আরো হাজার পিস ফিঙ্গারিং আমাদের আনাতে বাধ্য হয়েছি এই ধনতেরাসের আগে।
খুব সুন্দর কালেকশন। আমি আপাতত তিনটে হাতে তুললাম, প্রত্যেকটা থেকে আলাদা।
ওমেন্স কালেকশন আছে দেখুন, এই চেন গুলো একদম স্লিক ডিজাইন রেডি করা, এগুলো কিন্তু সব কোরিয়ার চেন, সব কোরিয়া থেকে আসে।
বাহ, কোরিয়ান, বাহ, আলাদা আলাদা পুরো ডিজাইন।
এই আইটেম বাইরে থেকে আসুক, আমাদের র মেটেরিয়ালটা আমরা কিনছি, কিন্তু গোল্ড প্লেটেড আমার সব কোয়ালিটির সেম, সেটা আমরা নিজেরা করি। আমরা বাইরে কোনো গোল্ড প্লেটেড কারোর কাজ ইউজ করি না।
অনেক রকম ডিজাইন রয়েছে, অনেক ভ্যারিয়েশনস রয়েছে। আপনাদের এটা পছন্দ না হলে এটা হবে, এটা না হলে এটা হবে, একটা না একটা তো হবে।
এটাকে বলে হাত ভাটিয়া চেন, এটার নাম হচ্ছে ভাটিয়া চেন, যে কোনো সোনার দোকানে বললে দিয়ে দেবে। আপনি একবার অবজার্ভ করে দেখুন, প্রত্যেকটা মেয়েরা, গ্রামের মেয়েরা এটা রেডি করেছে নিজে হাতে গেঁথে, ডিজাইনটা পুরো হ্যান্ডমেড।
হ্যান্ডমেড, এটা
এই ডিজাইনটাকে বানিয়েছি তিন হাজার পাঁচশো টাকার মধ্যে। এডি স্টোন দিয়ে এই আইটেমগুলো যে দেখছেন, এগুলো কিন্তু কখনো উঠবে না, এই স্টোনটা কিন্তু উঠবে না, এগুলো কিন্তু হিট রেসিস্ট্যান্ট।
তাই উঠবে না। বাহ,
এটা যখন ইলেকট্রোপ্লেটিং করে কালারটাকে করা হয় সেটা প্রচুর হিট জেনারেট হয়, তো তাতে কিন্তু এগুলো নষ্ট হবে না, একদম কোনো রকম ভাবে কোনো নষ্ট হবে না।
হুম, আচ্ছা।
আমাদের নতুন আরেকটা আইটেম দেখাই, এটা হচ্ছে তেঁতুল পাতা নেকলেস। এই তেঁতুল পাতা নেকলেসটা
আমি কিছুদিন আগে একটা সোনার জুয়েলারিতে গেছিলাম, একটা গোল্ড জুয়েলারি শপে, সেখানে তেঁতুল পাতা নেকলেস এই সেম ডিজাইন, মানে ঠিক সেম বলবো না, কাইন্ড অফ এরকম ডিজাইন দেখিয়েছে, কিন্তু এটা সত্যি মানে যেরকম দেখেছিলাম ওখানে ঠিক সেরকমই লাগছে এখানে,
আমরা কিন্তু রিমেকিং করি, যে কোনো ডিজাইন আমরা রিমেকিং করি।
তাই না?
আমি ক্যামেরায় আপনাদের সবাইকে দেখাবো, একটু ওয়েটটা একটুখানি দেখুন, এই নেকলেসটার ওয়েটটা কত। আমি এখানে কানের গুজি দিয়ে ওজন eight point eight gram, nine point two gram আসছে।
বুঝিটা আছে বলে।
যদি গুজিটা আমাদের পিতলের গুজি, আমরা কিন্তু প্লাস্টিকের কোনো গুজি দিই না।
সেভেন পয়েন্ট সিক্স গ্রাম এটার ওয়েট। আমাদের স্টোর খুব একদম রিসেন্ট ওপেন হয়েছে বাইশ তারিখে, গত মাসে বাইশে সেপ্টেম্বর।
ও দারুণ দারুণ।
আজকে আমাদের এক মাসও এখনো হয়নি। আমাদের লোকেশন এস এম পি সরণি, গাজাগলি, ব্যারাকপুর। জাস্ট স্টেশন থেকে নেবে রামকৃষ্ণ মিষ্টান্ন ভান্ডার, ঠিক তার পাশের গলি। ইজি রাস্তা, দু মিনিট লাগবে এখান থেকে ব্যারাকপুর স্টেশন।
আমি জেনুইনলি বলছি, আপনারা প্লিজ এখানে আসুন, কারণ এখানে ভ্যারাইটিস ডিজাইন রয়েছে, অনেক কালেকশনস রয়েছে যেটা সত্যি আপনাদেরকে অবাক করবে। কারণ এখানে এমন নয় যে একটা দুটো কালেকশন, তার বেশি কিছু নেই। যেমন আমাদের হয়, যেমন পাইকারি দোকান বা যে কোনো জায়গায় আমরা দেখি যে হ্যাঁ ভালো ভালো কালেকশন আছে, সেটা খুব লিমিটেড, বাট এখানে কোনো লিমিটেশন নেই, অনেক কালেকশন এবং খুব হ্যাঁ আনলিমিটেড এবং খুব সুন্দর সুন্দর ডিজাইন। এমন নয় যে ওই চলো মানে সবার মতন এরকম এই ডিজাইন তুমি আরেক জায়গায় দেখেছি, এরকম নয়।
এই দাদার জন্য আপনি এটা দেখতে পারেন। দেখুন ছিলে কাটাটা একবার দেখুন আপনি, মানে এইটা হচ্ছে বড় মেশিনে ছেলা বলে এটাকে, এটা কিন্তু অটোমেটিক মেশিনে ছেলা হয়।
বাহ, আমি সেম ডিজাইনের রুবেলকে সোনার দিয়েছিলাম বিয়েতে, ঠিক এই ডিজাইনের, আর এটা অ্যাজ it is সোনার মতো লাগছে।
আচ্ছা,
মানে এখন মনে হচ্ছে যদি ওকে এটা দিয়ে দিতাম তাহলে বোধহয় বুঝতে পারতো না। ওরও সেম আছে।
এইটার এইটার এটার এটা আমি প্রাইস আপনাকে বলছি, তার আগে একটু ওজন করে দেখুন কত গ্রাম।
এটার প্রাইস কিরকম?
মাত্র থার্টিন গ্রাম উইথ এস। এটা আমাদের প্রাইস আছে তেরোশো নিরানব্বই টাকা, তেরোশো নিরানব্বই টাকা।
তেরোশো নিরানব্বই। কি ভালোই। আপনার দোকানটা আগে কেন খুললো না বলুন তো?
হ্যাঁ।
হ্যাঁ এটা পরে দিতাম।